আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি চিকেন তান্দুরি রেসিপি। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি। এই বলের মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে food গ্রেড রঙটা আছে সেটা খুবই অল্প পরিমাণে, কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য। এটা কোনো অ্যাপ, এটা আপনাকে স্কিপ করলেও পারেন। এরপরে আমি আসছি ঝালের বিষয়ে। যে ঝাল যেমন খেতে পছন্দ করেন তেমন ঝালটা ব্যবহার করবেন। আমার ঝাল খেতে ভালো লাগে, সো এখানে আমি একটু মরিচের গুঁড়োটা বেশি পরিমাণেই দিয়েছি। আমার এখানে প্রায় 3 কেজি পরিমাণ মুরগি ছিল এই জন্য। তো এখন আমি এই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি যে বাজারে প্যাকেটজাত তান্দুরি মশলাটা কিনতে পাওয়া যায় সেটা। এখানে আমি কোনো কাউকে মেনশন করে দিচ্ছি না যে কোন প্যাকেট এটা ভালো হয়, এটা যার যার রুচি অনুযায়ী। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা সম্পূর্ণ আমার বাসায় তৈরি করা, আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সয়া সস। এর মধ্যে আমি দিয়ে দেব খাবারে যে আমরা কুকিং অয়েলটা ব্যবহার করি, মানে সয়াবিন তেল, সেটা। তবে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো ফ্লেভার আসে, টেস্টটাও বাড়ে। তো আমার কাছে যেহেতু সরিষার তেলটা ছিল না, এই জন্য আমি সয়াবিন তেলটাই ব্যবহার করছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সর্বশেষ লবণ। লবণের কথা কিন্তু অবশ্যই মাথায় রেখে দিতে হবে আপনার কতটুকু পরিমাণ chicken সেই অনুযায়ী। এখানে আমি আগে থেকে চিকেনগুলো কেটে ধুয়ে কেচে কেচে রেখেছিলাম। এভাবে কেচে রাখলে চিকেনের ভিতরে মশলাটা ভালো ঢোকে। এভাবে হাত দিয়ে ভালো মতো মথে মথে ঘষে ঘষে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে যাতে চিকেনের প্রত্যেকটার ভিতরে মশলাটা যায়। সেই জন্য এগুলোকে ভালো মতো মাখা হয়ে গেলে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। এখানে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে রেখেছি। এটার মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখানে তেলের পরিমাণ কম দিতে হবে, বেশি দিলে কিন্তু এই চিকেনের গায়ে যে মশলাটা আছে এটা তেলের মধ্যে ভেসে উঠে যাবে, এটা যে তান্দুরি যে পোড়া ভাবটা সেটা আসবে না। তো সবগুলো chicken তো ভাজা দেখানো সম্ভব না, সো এখানে আমি অল্প কিছু চিকেনই আপনাদেরকে ভাজা দেখালাম। তো এটা ভাজার পরে যে মশলাটা থাকবে সে মশলাটা দিয়ে আমি হোটেল স্টাইলে একটা গ্রেভি তৈরি করে নেব। এই তো গ্যাসে এটা বসিয়ে দিয়েছি। এটার মধ্যে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা টমেটো সস। তো টমেটো দিলে সসটা অ্যাভয়েড করতে পারেন, অথবা সসটা দিলে টমেটোটা না দিলেও চলবে, দুইটার একটা দিলেই চলে এখানে। তো সসটা দেওয়া হয়ে গেলে, তো আমি এখন সসটা দিচ্ছি। এখানে টমেটো সসটা দেওয়া হয়ে গেলে এটার মধ্যে কিছুটা দিয়ে দেব আমি সরিষা বাটা। এটা যে কোনো কালো হোক সাদা হোক যে কোনো সরিষা হলেই চলবে। 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম এটার মধ্যে। এখন বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দেব এবং নাড়াচাড়া দিয়ে দিয়ে অপেক্ষা করতে থাকবো নিচে যাতে লেগে না যায় তেল ওঠার জন্য। এর মধ্যে আমি বলে দিচ্ছি, আপনাদের যদি আমার কথা এবং আমার রান্না ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার আমাকে সাপোর্ট করবেন। তো এটাকে আস্তে আস্তে আমি তেল ওঠার জন্য অপেক্ষা করছি। এটা যখন তেল উঠে আসবে সে পর্যায়ে এটার মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। এই তো সবগুলো ভাজা chicken, এর মধ্যে আমি গরম সেই মশলাটা আমি ঢেলে দেব, যেহেতু এটা গ্রেভিটা তৈরি হয়ে গেছে। তো কেমন লেগেছে আপনাদের সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত, সবাই আমার পাশে থাকবেন।